যে ইসলামের প্রাথমিক যুগে রফেদান ছিল রফেদানের বিধান আস্তে আস্তে মানসুক হইতে হইতে এখন শুধুমাত্র তাকবির তাহরিমার সময় রফেদানের বিধান আছে আর কোথাও রফেদানের কোনো বিধান রেজাল করিম আবরা সাহেবের রফলাদেন নিয়ে একটা ছোট ক্লিপ আমি দেখেছি সেখানে তিনি অনেক কথাই বলেছেন প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা পয়েন্টে ভুল কথা বলেছেন তো সবগুলি বিষয় তো আসলে আলোচনা করা সম্ভব নয় আমি এর আগে ইবনে তামিয়া আল্লার কিতাব থেকে আবরা সাহেব যে পৃষ্ঠা থেকে যে কথাগুলি পড়েছিলেন সেই কথাগুলি এবং তার সামনে আরও কিছু এবার পড়ে আবরা সাহেবের চালাকি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম আজকে আবারও সেইম কাহিনী আমি ইনশাল্লাহ দেখাবো দলিল কি ত্রিমিদি শরীফের হাদিস ত্রিমিদি শরীফের হাদিস হাসান আল্লাহ নবীর সাহাবি হাজরত আব্দুল্লাহ ইমাম ত্রিমিদি বলেছেন হাসান ইবন হাজমাদ জাহিরিয়াল মহাল্লাতে বলেছেন সহি শেখ আহমদ শাকির রহিম আল্লাহ তিরমিদির টিকায় বলেছেন সহি রফলাদান না করা এবং রফলাদান মানসুখ হওয়া রুকুর আগে রফলাদান মানসুখ হওয়া রুকুর পরে মানসুখ হওয়া এরপরে দুই রাখাত থেকে তৃতীয় রাখাতের জন্য দাঁড়ানোর সময় রফলাদান মানসুখ হওয়া ইত্যাদি তিনি সবগুলির পক্ষে তিরমিজি থেকে একটি হাদিস পেশ করেছেন এবং বিখ্যাত মহাক্কিক আল্লামা আহমদ শাকের রহমাউল্লাহ এর রেফারেন্সে বলেছেন যে হাদিসটি সহি আচ্ছা আহমদ শাকির রহমান কি বলেছেন আমি কিন্তু একটা কথা বারবার বলেছি যে দেওবন্দী হোক ব্রেলবি হোক আপনারা যে কিতাব দিয়ে দলিল দিবেন আমিও সেম কিতাব দিয়ে আলোচনা করব এক্সট্রা কিতাবে আমার যাওয়ার প্রয়োজন পড়বে না যদি পড়ে তাহলে অন্য কিতাব আমি নিয়ে আসবো তবে আপনারা যেই দলিলটা দিবেন যেই কিতাবটা পড়বেন যেই পৃষ্ঠাটা পড়বেন ওইটাই আমি পড়ে আপনাদেরকে শোনাব তো আহমদ শাকের রহমাহুল্লা তিরমিজি যে তাহকিক করেছেন যেখানে তিনি আব্দুল্লাহ বিন মাসুদ থেকে বর্ণিত নদীল্লাহ তাআলা আনহু তার থেকে রফলদা না করার যে হাদিসটার কথা আমাদের আবরা সাহেব উল্লেখ করেছেন সেই হাদিসটাকে আহমদ শাখের রহেমহল্লাহ সহি বলেছেন তারপরে আহমদ শাকির কি বলেছেন আহমদ শাকের রহেমল্লাহ কি বলেছেন এটা হচ্ছে তাহকিক তিরমিজি মানে আহমদ শাকিরে তাহকিক করা দ্বিতীয় খণ্ড একচল্লিশ পৃষ্ঠা হাদিস নাম্বার দুইশো সাতান্ন এবং বা অনুচ্ছেদ নাম্বার একশো একানব্বই আমি ইনশাল্লাহ এই ছবি ওই পিডিএফের এই যে পৃষ্ঠাগুলো পড়বো সেগুলি আমি অ্যাড করে দেব ইনশাল্লাহ আচ্ছা আহমদ শাকের রহমাল বলেছেন ওয়াহাজাল আল হাদিসু আর এই হাদিসটিকে শাহাহাহু ইবনু হাজাম ওবাইরুহু মিনাল হুফাউ ইবনে হাজম এবং অন্যান্য হাদিসের হাফেজগণ এই হাদিসটিকে সহি বলেছেন অহুয়া হাদিস হুন শাহী হুন আর এই হাদিসটি সহি তাহলে আহমদ শাকির রহমাল্লা আসলে সহি বলেছেন মার আর ইসকে বাদ ক্যা হায় ও দেখনা দেখ না লেখা আছে অমা কলু হুফি তালি লিহি লেইসে ব্যিন আর যারা এই হাদসে ইল্লত বা ত্রুটি সম্পর্কে যেই কথাগুলি বলেছেন যে সমস্ত মহাদিস বলেছেন যে এই ত্রুটি আছে আছে সমস্যা হাদসা কোনো মূলত নয় সমস্যা নয় মানে আহমাদ শাকির রহমা বলতে যাচ্ছেন যে যেহি যারা বলেছেন নয় সনাদের সমস্যা আছে এই সমস্যা সেই সমস্যা সেটা আসলে মূলত সমস্যা নয় এরপরে আহমদ শাকির রহমুল্লা কি বলেছেন মেইন টুইস্ট এইখানে এখানে পরের বক্তব্যগুলি কখনোই বলবে না রেজাল করিমা আবরার সাহেব আপনিও বলবেন না আপনাদের ওস্তাদ জি আব্দুল মতিন সাহেবও বলেন তার বইতে তিনিও বলেছেন যে আহমাদ শাহকে সহী বলেছেন বলে ছেড়ে দিয়েছেন দলিশ নামাজে মাসাইল আমি পৃষ্ঠটা অনসুলা দিয়ে দিব ওয়ালা কিন্নাহুল আয়াদুল্লা আলা তওকে রফ হয় ফিল মাওয়া দেওয়া কুখ কিন্তু আব্দুল্লা বিন মাসুদের রফুল এদান না করার এই হাদিসটা সহী হলেও এটা অন্যান্য স্থানে রফুল করার যে হাদিসগুলি আছে সেই হাদিসগুলির বিপক্ষে দলিল নয় ইয়াদুল্লু কিন্তু এই হাদিসটা দলিল প্রমাণ করে না আলা তাউলকে রফ হয় রফুল বর্জন করার ক্ষেত্রে বর্জন করার উপরে ফিল অন্যান্য জায়গায় আবিন মাসুদ থেকে বর্ণিত এই হাদিসটা সহি হলেও এই হাদিসটা অন্যান্য জায়গায় রফুল্যাদান বর্জন করার পক্ষে দলিল নয় কেন লি নাফিউন কেননা এই হাদিসটা হচ্ছে না বোধক রফুল করেন নাই বলা হয়েছে এটা হচ্ছে হাদিস ইসবাতুন। আল আর যেই সমস্ত হাদিসগুলি রফুলাদান করার পক্ষে দলিল বহন করছে সেই হাদিসগুলি হচ্ছে ইসবাত হা বোধক আর হা বোধক হাদিস না বোধক হাদিস যখন একসাথে পাশাপাশি আসে তখন কি হবে ওয়াল মোকদ্দামুন হা হাদিস প্রাধান্য পাবে অর্থাৎ রফুল্যাতন করার পক্ষে যে হাদিসগুলো বুখারি মুসলিম তিন মিজি আবুদ বিভিন্ন গ্রন্থে আছে এই রফুল্লেন করার পক্ষের হাদিসগুলি মুকাদ্দ হয়েছে হা বোধক হওয়ার কারণে প্রাধান্য পেয়েছে অতএব রফুল্লান করা সুননা রুকুর আগে করা রুকুর পরে করা তারপরে দ্বিতীয় রাকাত থেকে তৃতীয় রকাতের জন্য যখন উঠবেন এই রফুলটা করা কি সুননা অক দিয়া তুকু আও মতন হ্যাঁ নবী সালাম কখনো কখনো এই রফলাদানটা একবার বা একাধিকবার ছেড়েছেন সরি আবদুল্লা বিন মাসুদ রহিতাহ তিনি কখনো কখনো এটা সেরেছেন আপনি আবদুল্লাহ বিন মাসুদ ধরেন বা নবী সাস্লাম ধরেন যেটাই হোক একবার বা মাঝে মাঝে ছেড়েছেন কখনো কখনো সেরেছেন বা একাধিকবার বর্জন করেছেন কিন্নাল ফেয়াল আউলা বা কিন্তু অধিকাংশ সময় নবী সাম যে কাজটা করেছেন সেই কাজটাই হচ্ছে সুন্না ওয়ালা কিন্নাদ ফিয়ালাল আওলা বা ওয়ালা একসরফ আর অধিকাংশ সময় যেই কাজটা করেছেন করা হয়েছে সেটাই হচ্ছে সুন্ন আর সেটা কি অবুয়া রফর ইন দ্য রুকু রাই ওয়াইন রফ ওয়াই মিনহু অবুয়া রফর ইন দ্য রুকু রাই মিনহু আর সেটা কি নবেস ইসলাম অধিকাংশ সময় কি করেছেন রুকুর আগে রুকুর পরে রক্ষ করেছেন তাহলে এই যে একটা অবস্থা একটা এবারো মানে জনগণের সামনে দিল রেফারেন্স মারে ইবনে আবিসে আছে এই কিতাবে আছে সেই কিতাবল্লা বাদ হয় কে মাল হয় কেয়া হুজুর হয় হ্যান ত্যান একেবারে কী অবস্থা কিন্তু এখানে কি বলা আছে কিতাবে আছে একটা আর উনি বলে যাচ্ছেন আরেকটা আচ্ছা এরপরে আহমদ শাখির রহমালাহ একচল্লিশ পৃষ্ঠায় আরও আলোচনা করেছেন আরেকটা আমি বলতেছি আহমদ শাকির রহমাল আরও বলেছেন ফি আর তৃতীয় আরেকটা জায়গায় করাও কি আছে প্রমাণিত আছে সেটা কি আর তৃতীয় রাকাতের জন্য যখন দাঁড়াবেন সেই সব রফলেদান করা অর্থাৎ প্রথম দ্বিতীয় রাখাতে বৈঠক করলেন বৈঠক শেষে শেষে যখন তৃতীয় রাখাতের জন্য দাঁড়াবেন তখন রফলাদান করা এটাও প্রমাণিত আছে সঃ হাজা মিন হাদিস আলিগিন ও হাদিস আবি الساعدي في ফি আশা রতিম ومن সাহাবাতি غيرهم আিন তিনি তৃতীয় আকাতের জন্য ওঠার সময় রফলাদান করার পক্ষে বিভিন্ন হাদিস যে সাহাবি থেকে বর্ণিত আছে সেগুলি নিয়ে তিনি আলোচনা করেছেন তাহলে কি প্রমাণ হল যে আবদুল্লা বিন মাসুদ রজাল একবার রফলেদান করতেন না এই হাদিসটাকে আহমাদ শাহের রহমান সহি বলেছেন আসলে সহি না এটা তো অনেক সমস্যা আছে আমি ভবিষ্যতে নিশ্চয় আলোচনা করব। কমপক্ষে আমার আধা ঘন্টা লাগবে এই হাদিসটা আলোচনা করতে এক ঘন্টা মানে একটু ডিটেলস আলোচনা করলে এক ঘন্টা পার হবে। এই জন্য আমি অত দূরে যাচ্ছি না যেহেতু রেজাল্ট করিম আব্রার সাহেব এই কিতাবটা রেফারেন্স দিয়েছেন আমি এই জন্য আহমাদ শাখের কথা বলেছেন এই জন্য জাস্ট আমি এটা দিয়ে বুঝাই দিচ্ছি যে আসলে বিষয়টা কি তাহলে আহমদ শাখের রহমল্লার এই সবগুলি বক্তব্য থেকে কয়েকটা জিনিস বোঝা গেল এক নাম্বার। আবদুল্লা বিন মাসুদ রদি আল্লাহ রফলাদান করতেন না এই হাদিসটা সহি দুই নাম্বার রফলাদান করার পক্ষের হাদিস আর রফলাদান না করার হাদিস দুইটা পাশাপাশি রাখলে করার হাদিসগুলি হ্যাঁ বোধক হাদিসগুলি প্রাধান্য পাবে কেননা সেগুলি হ্যাঁ বোধক আর না বোধক না করার হাদিসটা প্রাধান্য পাবে না তিন নম্বর নবিশ ইসলাম একবার বা একাধিকবার রফলাদান ছেড়ে দিয়েছেন তবে তিনি অধিকাংশ সময় রফলেদান করতেন আর এটা হচ্ছে শূন্য কারণ অধিকাংশ সময় করেছেন কাজে এটা শুননা চার নাম্বার তৃতীয় আরেকটি স্থানে কথা অর্থাৎ দুই রাকাত থেকে শেষ করে তৃতীয় ডাকাতের জন্য যখন দাঁড়াবেন তখন রফলেদান করাও কি আছে প্রমাণিত আছে তো ভাই আবরা সাহেব এইভাবে করে জনগণকে ধোকা দিয়ে এবার ওতের চাতুরি করে কত দিন চালাবেন কতদিন আবু হানিফা রহমার মাজধাব টিকাবেন ইমাম আবু হানিফা কি এতই দুর্বল হয়ে গেলেন তার কি এতই দুর্বল হয়ে গেল যে এইভাবে ঠেস দিয়ে চালাকি করে ভণ্ডামি করে বিভিন্ন রকম কৌশলে আশ্রয় নিয়ে আপনাকে এই মাঝধাবটা টিকাতে হবে আফসোস কিছু বলার নেই আমি আলোচনা এখানে শেষ করছি জনগণ আপনারা হানাফি যারা ভাই আছেন দেওবন্দি ভাই বা বেড়ির ভাই আমার এই বক্তব্যগুলি আমার ফিললিস্টে যারা আছেন যারা দেখবেন বা দেখেছেন তারা দয়া করে ঠান্ডা মাথায় দেখবেন অনেকে আমাকে গালি দিচ্ছেন এই সেই গালি দিয়ে লাভ নেই আমাকে গালি দিলে আমার নেকি হবে আর যারা আমাকে গালি দিচ্ছেন তাদের জন্য আমার দোয়া থাকলো হেদায়তের দোয়া তো এটা চিন্তা ভাবনা করবেন করার পর ডিসিশন নেবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা